হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে অফ ডে, তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো দিনই আপনাদের সঙ্গে আছি আমি নাসরিন। আর এই আশা করছি আপনারাও আমার সঙ্গে পুরোটা ব্লগ জুড়ে থাকবেন। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি প্ল্যান করলাম, বাচ্চাদের নিয়ে কোথায় গেলাম, কি রান্না করলাম, কি নাস্তা তৈরি করলাম, সবই আজকে এই ব্লগের মধ্যে থাকছে। আর সেই সঙ্গে থাকছে দুটো স্পেশাল রেসিপি, একটা আমার পছন্দ আর একটা সবার পছন্দ। তো সব কিছু নিয়েই, ভালো মন্দ নিয়েই আশা করছি আজকের ব্লগটা সবার অনেক ভালো লাগবে। প্রতি সপ্তাহে দুটো দিন, অর্থাৎ ফ্রাইডে এবং স্যাটারডে, এই দুটো দিনই কিন্তু সকল প্রকার educational institution plus government service যারা করেন তাদের অফ থাকে। তো আজকে যেহেতু ফ্রাইডে, তাই আমারও সবার বন্ধ, ঘরের যারা আছে শুধু আমি বাদে, তাই এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল ডে। আর এই স্পেশাল ডেতে কী কী করলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে কিন্তু ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। যাই হোক, সকালবেলা ফুল একটা এনার্জি নিয়ে রান্নাঘরে ঢুকতে হয়, আর সেজন্যই সকালে ফজরের সালাদটা আদায় করে কোরআন তেলাওয়াত করে রান্নাঘরে ঢুকেছি। এতে অনেক বেশি এনার্জি পাওয়া যায়, কারণ আল্লাহ তাআলার নামের মধ্যেই রয়েছে, ইবাদতের মধ্যেই রয়েছে এবং শুকরিয়া আদায়ের মধ্যেই রয়েছে অনেক বেশি বরকত। তাই এইসব কাজগুলো করে যদি ফুল দিনের রুটিনটা করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজে অনেক বেশি বরকত পাওয়া যায়, প্লাস নিজেও কিন্তু অনেকটা রেস্ট নেওয়া যায়, বাচ্চাদের পেছনেও অনেকটা সময় ব্যয় করা যায়। যাই হোক, সকালবেলা খিচুড়ি রান্না করছি। আর খিচুড়ি রান্না করার জন্য সব মশলাপাতি দিয়ে খিচুড়িটা চড়িয়ে দিয়েছি। খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে, তবে এখানে কোনো ঘি অ্যাড করছি না, কারণ ঘি দিলে অনেকের কাছে ভালো লাগে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর যেহেতু স্পেশাল ডে, তাই খিচুড়িটাও একটা স্পেশাল জিনিস দিয়ে আমরা খাবো সকালে। সেটা হচ্ছে মরিচ, পেঁয়াজ এবং চিংড়ি মাছের ভর্তা। এজন্য চিংড়ি মাছটাকে আমি হচ্ছে একটু সেদ্ধ করে নেব। এই চিংড়ি মাছের ভর্তাটা করতে গেলে চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিতে হয় না, সামান্য একটু পানি, একটু লবণ এবং একটু হলুদ দিয়ে একটু মোটামুটি সেদ্ধ করে নিতে হয়, তার মধ্যে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে। যাই হোক, মোটামুটি পেঁয়াজও কেটে নিয়েছি, মরিচটাও পুড়িয়ে নিয়েছি, শুকনো ঝাল, সেই সঙ্গে চিংড়ি মাছটাও রেডি করে নিয়েছি ভর্তার জন্য। আর এই ভর্তাটা কিন্তু আমাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ করে, এই কাঁচা পেঁয়াজ, শুকনো ঝাল আর চিংড়ি মাছের ভর্তাটা। আর মরিচটা প্রেস করার সময় আসলে আগে থেকে একটু খেয়াল করিনি, একটু কেমন যেন নরম হয়ে গেছিলো। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই মরিচটা প্রেস করে চিংড়ি মাছ, পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে আমি ভর্তাটা মেখে নিচ্ছি, কাঁচা পেঁয়াজের ভর্তা যেটা। এখানে একটু সরিষার তেল অ্যাড করতে হবে। তো নুজহাতের আব্বু হচ্ছে নিচে দোকানে গিয়েছে, তাকে আমি বলেছিলাম সরিষার তেল আনতে, কিন্তু আনতে দেরি হচ্ছে দেখে আমার আর ধৈর্য হচ্ছে না, কারণ একটার পর একটা অনেকটা কাজ করতে হবে সারাদিন, যার কারণে বসে থাকার সময় নেই। সেজন্য আমি কিন্তু সরিষার তেল দিয়ে মাখা ছাড়াই ভর্তাটা খেয়ে নিচ্ছি, কারণ খিচুড়ি মরিচের ভর্তা এটা আমারও অনেক বেশি পছন্দ। আর নুজহাতের আব্বু হচ্ছে এর মধ্যে চলে এসেছে সরিষার তেল নিয়ে, আমি খেতে খেতে তারপরে ফাইনালি আবার এই মরিচের ভর্তার ভেতরে সরিষার তেলটা অ্যাড করে দিয়ে এখন নুজহাতের আব্বুর জন্য নাস্তাটা রেডি করব। ওদিকে ছেলের মেয়ে ঘুম রয়েছে, ওদেরকেও তুলে নাস্তাটা রেডি করব। সবাইকে নাস্তা দিয়ে দুপুরে রান্নার প্রিপারেশন করব। আর এই যে খিচুড়িটা সকালে যখন গ্যাসের উপর চড়িয়ে দিয়েছিলাম না, তখন কিন্তু দুপুরে কি রান্না করব সেই মেনুটা মনে মনে করে নিয়েছি এবং সেই সাথে কাটা বাছা যা আছে সব কিছুই করে নিয়েছি। আসলে গৃহিণীদেরকে যদি সময়ের মধ্যে কাজ করতে হয়, নিজের জন্য একটু সময় বের করতে হয়, বাচ্চাদেরকে এক্সট্রা সময় দিতে হয়, তাহলে কিন্তু সব কাজগুলো আগে থেকেই মাইন্ডে রুটিন করে নিতে হয় যে কোনটার পর কোনটা করব। সেজন্য আগে থেকেই আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। এই যে আজকে হচ্ছে আমার পছন্দের ইলিশ মাছ শাপলা দিয়ে রান্না করব, বাচ্চার জন্য চিকেন আর নুজহাতের আব্বুর জন্য ছোটো মাছের তরকারি এটা রান্না করব। আর সেই সাথে কিন্তু সকালবেলা রান্নার ফাঁকে ফাঁকে আদা, রসুন, পেঁয়াজে, মরিচ ওগুলো পেস্ট করে নিয়েছি, যাতে রান্নার সময় আমার একটু অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এখন হচ্ছে ছোটো মাছের তরকারিটা আমি মেখে একসঙ্গে চড়িয়ে দিব। ছোটো মাছের এই তরকারিটা কিন্তু একসঙ্গে মেখে চুখে চড়িয়ে দিলে খেতে অনেক বেশি টেস্টি হয়। কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা, রসুন, জিরা সামান্য অল্প অল্প। ছোটো মাছের তরকারিতে কিন্তু খুব বেশি মশলা খাটে না। একটু টমেটো আর একটু ধনিয়া পাতা সব কিছু মেখে ঝুঁকে তেল দিয়ে একসঙ্গে বসিয়ে দিলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। কিন্তু আজকে হচ্ছে নুজহাতের আব্বুকে ধনে পাতা আনতে বলতে আমার মনে নেই, যার কারণে ওইটা ছাড়াই তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ এদিকে কিন্তু আমি মাংসটাও চড়িয়ে দিয়ে তারপর এই তরকারিটা মেখে নিচ্ছিলাম। ওই যে একটার পর একটা কাজ করতে হবে, ওই অনুযায়ী করছিলাম যাতে সময়ের মধ্যে আমার সব কাজ হয়ে যায়।
এখানে মাংসটা কষিয়ে এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন শুধু সেদ্ধর জন্য ঝোলের পানি দিয়ে আমি পাশের চুলায় ট্রান্সফার করে দিব। তারপরে হচ্ছে আবার এই চুলাটার মধ্যে ছোটো মাছের তরকারিটা বসিয়ে দিব। তাহলে দুটো চুলোয় দুদিকে তরকারি হতে থাকবে, তাহলে কিন্তু সময়টাও আমার বাঁচবে। আগে থেকে এই যে এজন্যই আমি তরকারিটা একটু মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছিলাম, যাতে গ্যাসটা অফ না করেই নতুন করে এই চুলায় আবার গ্যাস চালু করে তরকারি না বসাতে হয়। এর মধ্যে পাশের চুলার মাংসটাও আমার হয়ে গিয়েছে। ফাইনালি একটু ওই যে আমার স্পেশাল যে মশলাটা আছে না, ওটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু নামিয়ে নিচ্ছি। মাংস আর ছোটো মাছের তরকারিটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি আমার স্পেশালি যে রেসিপি সেটা হচ্ছে শাপলা দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করব, যেটা আমার খুবই পছন্দ। শাপলা ভাজিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে, আর রান্নাটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। এজন্য প্রথমে পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে ভেজে নিয়ে আগে থেকেই রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা, লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া একটা বাটিতে পেস্ট করে রেখে দিয়েছিলাম। সেগুলো দিয়ে ইলিশ মাছটাকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে আবার নোজাতের আব্বু বাজার থেকে এই যে ফেসে মাছ, ভেটকি মাছ বা কোরাল মাছ বা পাতারি মাছ যেটাই বলেন, এগুলো নিয়ে এসেছে। তো যেহেতু আগে থেকে আমার রান্নার মেনু হয়ে গিয়েছে, সেজন্য আমি এগুলোকে আর রান্না করব না। খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপরে আমার পরিমাণ মতো প্যাকেট প্যাকেট করে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। আর এদিকে ফ্রিজের অবস্থা কিন্তু খুবই নাজেহাল, প্রচুর বরফ জমে গিয়েছে, এটাকে ক্লিন করতে হবে। কিন্তু যেহেতু আজকে অফ ডে, যদি ফ্রিজের এই বরফগুলো আমি ক্লিন করতে আসি তাহলে কিন্তু সময়ের মধ্যে সব কাজগুলো করতে পারবো না। তাই গৃহিণীদের কিন্তু মেইন টার্গেটই হচ্ছে সময়ের মধ্যে সব কাজ করা আর এলোমেলোভাবে কাজ না করা। তাই সঠিক সিদ্ধান্ত নিয়েই কিন্তু সব কাজগুলো করতে হয়। এদিকে ইলিশ মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আলাদা একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর হচ্ছে এখানে আমি শাপলাটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। শাপলা যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি তাহলে কিন্তু আগে থেকে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু আমি অতটা নরম করব না, মোটামুটি সেদ্ধ হয়ে যায় এবং দেখতেও একটু আস্ত আস্ত থাকে, এভাবে রান্না করব। তাই শাপলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি এবং কষিয়ে নেওয়ার পরে হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। একটু অল্প পানি দিতে হবে, কারণ একটু মাখো মাখো থাকলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগে। একটু পানি দিয়ে তার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে থেকেই কষিয়ে রেখেছিলাম। তারপর একটু ঢেকে 5-6 মিনিট দমে রেখে রান্না করলেই কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এই তো আলহামদুলিল্লাহ রান্না হয়ে গিয়েছে, সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ছোটো মাছটা ছিল আসলে চাপিলা মাছ, বলতে ভুলে গিয়েছিলাম, কারা কি নামে চেনেন জানি না। এটা হচ্ছে চাপিলা মাছ, এটা নুজহাতের আব্বু খুবই পছন্দ করে। জোহরের সালাদটা আদায় করার পর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করেছি এবং তারপরে কিন্তু নুজহাত এবং ওর আব্বু একটু ঘুমিয়ে গিয়েছিল। এই ফাঁকে কিন্তু আমি সিক্রেট অন্য একটা কাজ করে নিয়েছি, সেটা একটু পরেই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরেই নুজহাত বলছিল যে ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যেতে, এজন্য ঘুম থেকে ওঠার পর নুজহাতকে নিয়ে আমি এই যে একদম প্রকৃতির কাছে চলে এসেছি। প্রকৃতির কাছে আসলে কিন্তু মন অনেক ভালো হয়ে যায়, প্রকৃতি যেন মানুষের মনকে, অন্তরকে পরিচ্ছন্ন, পরিষ্কার এবং ভালো করার দায়িত্ব নিয়ে নিয়েছে। তাই বাইরে গেলে যেতে পারতাম, নিউ মার্কেট গেলে হয়তো কিছু কেনাকাটা করে কিছু ওকে খাইয়ে দাইয়ে ফাস্টফুড তারপর চলে আসতাম, কিন্তু এখানে এসে যতটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেয়েছি, যতটা আনন্দ পেয়েছি, ওরকম মার্কেটে গেলে কিন্তু খুব একটা ওই আনন্দটা পাওয়া যেত না। এরপর হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে অ্যাকাউন্টস অফিসের এখানে। যারা খুলনা থেকে দেখছেন তারা তো অবশ্যই অফিসটা চিনবেন। এখানে আবার কিছু কাগজ ফুল, ছোটোকালে এই ফুলটাকে কিন্তু আমরা কাগজ ফুল বলতাম, আসলে এই ফুলটার নাম হচ্ছে বাগান বিলাস ফুল। তো এখান থেকেই নুজহাত হচ্ছে একটা ফুল ছেঁড়ার খুব চেষ্টা করছে, পারছে না, তারপরও অনেকটা কষ্টে ছিঁড়েছে। তো আমি ওকে নিষেধ করলাম যে আর ছিঁড়ো না, কারণ ফুল গাছেই দেখতে সৌন্দর্য লাগে, হাতে অত একটা ভালো লাগে না। এরপর হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে চলে আসলাম। এখানে কিন্তু বেশ কয়েকটা নার্সারি রয়েছে, আর হাঁটতে হাঁটতে আমরা এই নার্সারিতে এন্টার করলাম। এখানে অনেক ধরনের গাছ ছিল। আসলে উইন্টার সিজনে কিন্তু অনেক বেশি ফ্লাওয়ার্সের সমারোহ দেখা যায়। এখন ফুলের খুব একটা ফুটন্ত ফুল এখানে নেই, যে ফুলগুলো 12 মাস ফোটে ওগুলোই আছে। একটা সময় কিন্তু আমার বেলকনিতে প্রচুর গাছ থাকতো, কিন্তু ওই যে যখন বাড়িতে চলে যেতাম সবার সঙ্গে ঈদ করতে, পানি টানি ঠিকমতো দেওয়া হতো না, যার কারণে কিন্তু আমার সব গাছগুলো মরে গিয়েছে। তো আবার চিন্তায় আছি যে ভালো কোনো বাসায় উঠলে তখন হচ্ছে আমার বেলকনিটা গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিব। এখানে এই যে মানি প্লান্ট বা পাতাবাহার গাছগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। সব থেকে আমার বেশি ভালো লাগছিল হচ্ছে ছোট ছোট গাছে যে ফলগুলো ধরেছে সেগুলো। ছোট ছোট গাছে লেবু ধরেছে, আমড়া ধরেছে, আসলে এগুলো হচ্ছে কলমের গাছ। এই যে এখানে যে দেখছেন এটা কলমের গাছ, দুটো গাছে দুটো কদবেল খুব সুন্দরভাবে ধরে রয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
মা মেয়েতে মিলে অনেকটা ঘোরাফেরার পরে আমাদের এখন বাড়ি ফেরার পালা, কারণ আকাশে সন্ধ্যা নেমে এসেছে, সব পাখিরা তাদের নিড়ে ফিরে যাচ্ছে। আর একটু পরেই হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিবে। অবশ্য দূর থেকে হালকা হালকা আজান ভেসে আসছে, তাই আমরা এখন মা মেয়ে মিলে বাসায় চলে যাচ্ছি। বাড়িতে ফিরে মাগরিবের সালাদটা আদায় করে নিয়েছি এবং এরপরে হচ্ছে খাজা তৈরি করতে এসেছি, কারণ আজকে হচ্ছে পুলি পিঠা তৈরি করব, খাজা পুলি। এর জন্য খাজা তৈরি করছি। নারিকেলটা আগে থেকেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, যখন বাইরে গিয়েছিলাম তার আগেই নামিয়ে রেখেছিলাম। এর মধ্যে হচ্ছে কিছুটা গুড় দিয়ে দিয়েছি এবং চিনি দিয়ে দিয়েছি। গুড় এবং চিনির মিশ্রণে এই খাজাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে চাল ভেজে নিচ্ছি, কারণ খাজার মধ্যে এই চালের গুঁড়াটা দিলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ভেজে রাখা চাল পাটায় বেটে নিয়েছি, অবশ্য ব্লেন্ডারেও গুঁড়ো করা যায়। তো সেই গুঁড়োটা এখন খাজার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর বলেছিলাম না যে একটা সিক্রেট কাজ করছি রান্নার ফাঁকে ফাঁকে, আপনাদেরকে একটু পরে বলবো। সেই সিক্রেট কাজটা হচ্ছে এটা, এই যে খাজা দিয়ে যে খাজা পুলি তৈরি করব তার জন্য কিন্তু ডোটা আমি আগে থেকেই দুপুরবেলা মেখে রেখে গিয়েছিলাম। আর অনেকটা রেস্ট পাওয়ার পরে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে আর অনেক সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই ডোটাকে আমি একটু ভালো করে ময়ন করে তারপরে একটু লেচি কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে রুটিটা তৈরি করতে কিন্তু অনেক বেশি ভালো হবে, কারণ বারবার কেটে কেটে নিয়ে রুটি তৈরি করতে একটু প্রবলেম হবে। আগে থেকে কেটে নিলে ওই রুটিটা পরপর বেলে নিলে কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়। এখন হচ্ছে পিঠা তৈরির জন্য রুটিটাকে খুব ভালোভাবে বেলে নিচ্ছি। আর পুলি পিঠা তৈরির জন্য এখন যে রুটিটা তৈরি করছি এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, একদম মিডিয়াম সাইজের রুটিটা তৈরি করতে হবে। আর রুটিটা একটু বড় করে তৈরি করলে ভালো হয়, কারণ একটা রুটিতেই কিন্তু তিনটে চারটে পিঠে তৈরি হয়। এভাবে রুটি তৈরি করলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু পুলি পিঠাগুলো তৈরি করা হয়ে যাবে। কিন্তু প্রথমে আমি যে রুটিটা তৈরি করেছিলাম এই রুটিটা একটু ছোট হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু এখানে আমার একটা রুটিতে মোটামুটি একটা পুলি পিঠাই হয়েছিল। আর পুলি পিঠার জন্য একটা কাটার এখানে ইউজ করছি, কাটার দিয়ে কাটলে পিঠাটা একটু তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর পিঠার পাশে কিন্তু একটু নকশি করে নিচ্ছি। অবশ্য যত ভালো ভালো পিঠা তৈরি বা রান্নাবান্নার আপুরা আছেন, অনেক জায়গায় দেখেছি পিঠার এই নকশিটা কিন্তু অনেকেই করতে পারেন না। তবে আমি ইনশাআল্লাহ ছোটোকাল থেকেই এসব পিঠাপুলি খুব ভালোভাবেই বানানো শিখেছি। আসলে ছোট থেকেই না সব কাজের আমার খুব আগ্রহ ছিল, যেমন মায়ের কাছ থেকে শিখেছি, ঠিক তেমনি যখন দেখতাম পাশের বাড়ির আন্টিরা আপুরা এগুলো তৈরি করতো, আমি কিন্তু সেখানে গিয়ে তাদের সঙ্গে অ্যাটেন্ড করে এসব পিঠাগুলো তাদেরকেও তৈরি করে দিতাম, সেই সাথে কিন্তু আমারও কাজটা শেখা হয়ে যেত। এভাবেই কিন্তু নিজের আগ্রহ থেকে ছোটোকাল থেকেই আমি সব কাজ খুব ভালোভাবে শিখে নিয়েছি। ইদানিং অনেক আপুরাই নিজেদেরকে স্মার্ট বলে এতটাই দাবি করেন, শুধু লেখাপড়া শিখলেই কিন্তু স্মার্টনেস হওয়া যায় না। স্মার্ট গৃহিণী হতে হলে কিন্তু সংসারের সব কাজ ভালোভাবে জানতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে পিঠা পুলি, বাচ্চাদের যত্ন, বাচ্চাদের আবদারগুলো পূরণ করা, হাজব্যান্ডের পছন্দ অপছন্দগুলো জানা, সব কিছু যে পূরণ করতে পারে তিনি কিন্তু একজন স্মার্ট গৃহিণী। অনেক কথাই বলে ফেললাম, অনেকে অনেকভাবে মাইন্ড করতে পারেন, অবশ্য কাউকে কষ্ট দেওয়ার জন্য কিছু বলিনি। এই যে আমি একে একে করে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, খুব সুন্দর করেই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ভাঁজটা দেখলে কিন্তু বুঝতেই পারবেন, একটু চেপে চেপে দিলেই বাড়তি যে আটাটুকু থাকে সেটা দিয়ে আবার ভাঁজ দিলেই এই ডিজাইনটা তৈরি হয়ে যায়। আর এমনি সিম্পল থাকার থেকে কিন্তু এই ডিজাইনটা তৈরি করলে পিঠাগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। একে একে কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। পুলি পিঠা হোক বা যে কোনো পিঠা হোক, এগুলো তৈরি করতে গেলে কিন্তু দুজন থাকলে ভালো হয়, একজনে বেলে দিবে, একজনে বানিয়ে দিবে, তাহলে কিন্তু অল্পের মধ্যে হয়ে যায়। তো আমি একা একাই সব কাজগুলো করে নিলাম। এদিকে কিন্তু ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার মেয়েও কিন্তু আমার মতো হয়েছে। আমি যেই কাজটা করি ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে সেই কাজটাই করার চেষ্টা করে। ওই যে ছোট ফিরি বেলুন কিনে দিয়েছিলাম, ওই বেলুনটা দিয়েই কিন্তু সে রুটি বেলে ছোট ছোট পুলি পিঠা, আমি যেভাবে পুলি পিঠাগুলো তৈরি করেছি তো আমাকে ফলো করে সে সেভাবেই তৈরি করার চেষ্টা করছে। এদিকে হচ্ছে আমি এক চুলার মধ্যে একটা কড়াইতে অনেকখানি তেল দিয়ে তেলটা গরম করতে দিয়েছি। আর এই খাঁচা পুলিগুলো কিন্তু ডুবো তেলে ভাজলে অনেক বেশি ভালো লাগে। তেলটা হালকা গরম হয়ে গেলে তারপরে একে একে সব পিঠা দিয়ে দিচ্ছি। আমি এক একবার মোট 4টি করে পিঠা দিয়েছি, কারণ যে তেলটা দিয়েছি এখানে 4টা পিঠা দিলেই মোটামুটি ঠিক মতো ভেজে নেওয়া যাবে। পুলি পিঠা কিন্তু অনেকভাবেই তৈরি করা যায়, যেমন খাজা পুলি, ভাপা পুলি, চিকেন পুলি, ভেজিটেবল পুলি, দুধ পুলি। তবে আমি আজকে যেটা বানাচ্ছি খাজা পুলি। সব পুলি পিঠার মধ্যে কিন্তু এই খাজা পুলিটাই বেস্ট। জানি না এখন পর্যন্ত ভিডিওর এ পর্যন্ত আপনারা আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট এবং শেয়ার করবেন, কেমন লাগলো জানাবেন। আর চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার চ্যানেলের এই ধরনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যে ভিডিও দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। প্রথমে একবার পিঠা ভেজে নিয়েছি এবং সে পিঠাগুলো আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি যাতে ওরা গরম গরম খেতে পারে। তারপর আবারও একবার ভেজে নিলাম। এরপর বাকি পিঠা আস্তে আস্তে এক এক করে ভেজে নিব আর তারপরে হচ্ছে ঢেকে রাখবো আমার হাজব্যান্ড আসা পর্যন্ত, কারণ এই পিঠাগুলো গরম গরম খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। সম্পূর্ণ পিঠা ভাজা হয়ে গেলে এবার কিন্তু আমি আস্তে আস্তে একটু সাজিয়ে নিচ্ছি, কারণ নুজহাতের আব্বুকে বা আমার ছেলে মেয়ে হোক ওদেরকে কিন্তু একটু ডেকোরেশন করে যে কোনো জিনিস একটু সাজিয়ে গুজিয়ে পরিপাটি করে দিলে কিন্তু ওরা খেতে অনেক বেশি ভালোবাসে। আসলে প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু কাজকর্ম করে ক্লান্ত হয়ে গেলেও কিন্তু এই পরিপাটিটা বা এই ডেকোরেশনটা যে কোনো খাবারের উপরই একটু করা উচিত। এতে বাচ্চারা খেতে না চাইলেও কিন্তু আকর্ষণীয় দেখে খেতে ইচ্ছুক হবে। পিঠাগুলোকে খুব সুন্দর করে একে একে সাজিয়ে নিলাম। এবার হচ্ছে ওই যে নুজহাত যে পিঠাগুলো বানিয়েছিল, আপনারা অবশ্যই জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। পাশ থেকে কিন্তু আমার মতো ডিজাইনও সে করেছে, আবার একটা হার্ট শেপের পিঠাও সে বানিয়েছে। এই যে পিঠাটা একটু ভেঙে দেখিয়ে দিয়েছি কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।